সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, এই যে যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, রেলবাজার হাট। তো রেলবাজার হাট থেকে আজকে মাঝারি সাইজের খামার করার উপযোগী গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেবো দর্শক। এবং আজকে জানিয়ে রাখি, আজকে হচ্ছে আপনার চব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার। তো দর্শক চলেন আমরা এগুলো দামের একটু ধারণা নেই। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাইয়া।
আজকে কি কয়টা নিয়ে আসছিলেন আজকে?
তিনটা নিয়েছিলাম, তিন পিস, তিনটা,
দুইটা, তিনটা, একটা কি বিক্রি হলো?
একটা বিক্রি করলাম।
বিক্রি হয়েছে একটা, এখন কি এই দুইটা আছে? আচ্ছা আচ্ছা, এগুলো কি সব দেশি না?
জি দেশি
দেশি। বকনা না আরিয়া?
না বক না,
বকনা, দুইটাই বকনা। এই যে এটাও বকনা, ওটাও বকনা। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন এই যে লালটা কেমন চাচ্ছিলেন?
লালটা যাচ্ছে সাড়ে ষোলো,
সাড়ে ষোলো। কেমন বললো এখন পর্যন্ত?
এটা পনেরো হলে দিয়ে দিব।
পনেরো হলো যে হাজার হলেই দিয়ে দিবেন। আর দাম কেমন বলেছে? কেমন?
দাম বলছে সাড়ে চোদ্দো পনেরো বলছে,
সাড়ে চোদ্দ পর্যন্ত। আর ওই যে ওপাশেরটা ওটা
এটা এটা বলছে চোদ্দো।
চোদ্দ বলছে, এই যে এই যে এটা চোদ্দ পর্যন্ত বলছে আর কি। এই যে একটু দেখানোর চেষ্টা করছি, বকনা গরু আর কি। এই যে এ পাশে আমরা একটু দুইটা দেখছি, আমরা একটু চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। আর বেশি কিনা ভাই, এটা চান্দি যাবো দিকে কেনাটা বলছি।
না ভাই, হয় না তো ভাই, হয় না ভাই।
আচ্ছা আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কি নিতে আসেন? নিতে আসেন গরু?
হ্যাঁ হ্যাঁ নিতে সাড়ে ষোলো বলতেছে, সাড়ে ষোলো বলতেছে।
আচ্ছা বলছে না, ওটা উনি সাড়ে ষোলো বলছে। এই যে দর্শক আমরা দেখাচ্ছি, এটি বকনা গরু না?
হ্যাঁ বকনা করো, আমি আঠারো চাইছি, সাড়ে ষোলো বলছে।
আঠারো আপনি চাইছেন, সাড়ে ষোলো বলছে। আর এই যে যে এটা এটা
এটা সাড়ে ষোলো, ষোলো বলতেছে, এটাও
এটা সাড়ে ষোলো ষোলো বলছে, এটাও বকনা।
বকনা।
এটা বেচা বিক্রি কততে আসবে? সাড়ে সতেরো হলে, এর নিচে আসবে না? না একুশ চাচ্ছেন, সাড়ে সতেরো হলে বিক্রি হবে আর কি। যে বকনা গরুটি মোটামুটি সুন্দর টাইপের আর কি আমরা দেখতে পাচ্ছি। যে এ পাশে আমরা বেশ সুন্দর সুন্দর কয়েকটা দেখছি আর কি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আছে আল্লাহ রাখলে ভালো।
এগুলো কি বকনা?
হ্যাঁ
বকনা গরু। আচ্ছা এই যে একটু ধারণা দেন দেখি, এই বাম পাশেরটা এটা আনুমানিক কতদিনের মতো বয়স হয়েছে?
আগর বল
আগর এখনো তো হয় নাই, মানে ছয় থেকে সাত মাসের মতো হবে।
না,
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা?
চব্বিশ চব্বিশ
চোদ্দ, চব্বিশ। দেশি নাকি শাহিওয়াল?
বেশি
দেশি। কত বললো দাম চাচা?
উনিশ বলেছে
উনিশ বলছে। উনিশে তো দিবেন না? না, কত হলে বিক্রি করতে পারবেন?
না, চব্বিশ তেইশ হলে
চব্বিশের নিচে আসবে না, তেইশ হলে দিবেন? এই যে তেইশ হলে হবে আর কি। আর এই যে তার পাশে যেটা দেখছি এটা, এটা কেমন চাচ্ছিলেন? সাতাশ। এটা কত বললো?
এটা বাইশ করে যাওয়া
বাইশ পর্যন্ত এসেছে আর কি। বাইশে তো আসবে না, না?
না,
আচ্ছা, সর্বশেষ কত হলে আপনি এটা একটু ছাড়তে পারবেন আমাদের একটু শোনান দেখি।
পঁচিশ সাড়ে পঁচিশে দিব।
পঁচিশ সাড়ে পঁচিশ হলে ছাড়বেন আর কি। আচ্ছা, কি ব্যবসা বিজনেস কেমন আজকে কি বিক্রি হয়েছে?
না হয়নি।
একটাও হয় নাই? দুইটা নিচ্ছিলেন, দুইটাই আছে। আচ্ছা আচ্ছা, কোথায় চাচা বাসা কোথায়?
বাড়ি মাটিয়ান, মাটিয়ান বাড়ি।
কোথায়? হুম, মাটিয়ান। আচ্ছা, হয়ে যাবে বিক্রি অবশ্যই, ধন্যবাদ। আচ্ছা, আমরা এ পাশে আমরা এ পাশে আমরা একটু দেখছি দুইটা, এগুলো আড়িয়া গরু না ভাই? বকনা। আচ্ছা আচ্ছা, এই যে দুইটা বকনা গরু দেখছি আমরা, এই দুইটার একটু দামের ধারণা দেব, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
তিনটা তিনটা
তিনটা। একটা বিক্রি করছেন? আচ্ছা, এখন তো নাকি মানে ব্যবসা সেমন হচ্ছে না আর কি, তো যেটা বিক্রি করছেন এটাতে লাভ মোটামুটি হয়েছে?
না ভাই, এটা খালি দুশো টাকা লাভ আছে।
দুইশো টাকা অনলি, মানে সন্তুষ্ট না আপনি? দুশো থেকে তো বেশি খেয়ে নিছে হয়তো।
তা তো অবশ্যই।
হুম, অনলি দুশো টাকা, একটু সন্তুষ্ট না আর কি, মানে জাস্ট টাকাটা শুধু হ্যান্ড ওভার হয়েছে আর কি। আচ্ছা, ওই যে সাদাটা যেটা দেখছি, এটা তো দাঁত তো হয় নাই। আচ্ছা, আনুমানিক বয়স একটা আইডিয়া দেন দেখি আমাদের, কেমন হতে পারে?
ওইটা আট নয় মাস হবে। এটা এটা
আট নয় মাস, আর এটা এক বছরের মতো। আচ্ছা আচ্ছা, ওই যে আট নয় মাসের যে সাদাটা, এটা কেমন চাচ্ছিলেন? আঠাইশ, বিশ। কত বললো চাচা? ইয়ে ভাই ষোলো হাজার পর্যন্ত বলেছে আর কি। আচ্ছা আচ্ছা, আপনি মানে সর্বোচ্চ কত হলে ছাড়তে পারবেন? সতেরো সাড়ে সতেরো হলে এটি বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করছি। এই যে এ পাশে যেটা দেখছি, এ এটা এটা কেমন চাচ্ছিলেন?
এটা পঁচিশ আছে, এটা বাইশ হলে দিয়ে দেবো।
এটা পঁচিশ চাচ্ছেন, এটা বাইশ হলে বিক্রি হবে। এই যে দর্শক, বাইশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি আপনাদের এই হাট থেকে।
কে হয় তোর ভাই হয় শ্বশুর হয়?
যে আচ্ছা, এ পাশে আমরা একটা দেখছি আর কি, ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি জাত? এটা ব্যবসা খারাপ? কোথা থেকে আসছিলেন? ঈদগাহ বস্তি। ব্যবসা করছেন? রিসেন্ট কি ব্যবসা কি খুবই মন্দা চলছে? আচ্ছা আচ্ছা, ব্যবসা বিজনেস বেচা বিক্রি খুব কম না? আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা কেমন? এটা কি বাড়ির আপনার? না বাড়ির। কেমন চাচ্ছিলেন দাম এটার?
দাম তো রাখছিলাম তেত্রিশ, বলছে আঠাশ উনত্রিশ।
তেত্রিশ চাওয়া দাম, আঠাশ উনত্রিশ বলছে আর কি। এই যে দর্শক, আচ্ছা এটা কি কি জাতের? এটা কি আড়িয়া গরু? আর মানে কোন জাত এটা, অস্ট্রেলিয়ান নাকি? আর কি। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ আপনাকে দাম কেমন পর্যন্ত বলেছে এখন পর্যন্ত?
আঠাশ বলছে।
আঠাশ বলছে, আঠাশে দেবেন না। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন?
আমার মনে করেন যে একত্রিশ হলে ছাড়বে।
একত্রিশ হাজার হলে, যেটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি দর্শক, এই যে একত্রিশ হাজার হলেই এটি ছেড়ে দেবে। কি বাবু তোমার এটা নাকি? তোমার নানু, এটা তোমার অনেক আদরের মনে হচ্ছে। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে আরো একটা
এমন দশ কেজি মাংস।
ষাঁড় গরু দেখছি, আমরা এটার একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছে বাবা।
আজকে কি অবস্থা বেচা বিক্রির?
বেচা কিনা কম বারে।
বেচা কিনা কম। বিক্রি কি হলো? দু একটা বিক্রি করছেন?
না না, এই একটাই নিয়ে না একটা।
একটা বিক্রি হয় নাই, একটা নিয়ে এসেছেন, একটাই আছে।
হ্যাঁ একটাই।
আচ্ছা আচ্ছা, এটা ষাঁড় গরুটা কেমন চাচ্ছিলেন দাম?
এটার দাম চাই না সাড়ে বত্রিশ।
সাড়ে বত্রিশ। কত বললো এটা?
তোমার দাম
কত বলছিল চাচা এটা?
ছাব্বিশ,
ছাব্বিশ। এই যে দর্শক, ছাব্বিশ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম আর কি। আচ্ছা, আর বেচা বিক্রি কত হলে আপনি করতে পারবেন, ছাড়তে পারবেন?
সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ হলে বিক্রি করে দিবেন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি এবং আমরা জানিয়ে রাখি, আমরা বর্তমানে কিন্তু রেলবাজার হাটে অবস্থান করছি এবং এই রেলবাজার হাটটির পরিধি আগে অনেক বিশাল ছিল, কিন্তু এখন গরুর পরিধিটা আস্তে আস্তে কমে গেছে। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তবে আজকে বৃহস্পতিবার এই হাট থেকে দাম জানাচ্ছি। আর আমরা জানিয়ে রাখি, এই হাটে কিন্তু মোটামুটি যে সকল মাঝারি সাইজের গরু আর ছোট গরু, এই গরুগুলো আমদানি বেশি হয়। তবে উন্নত শ্রেণীর বা উন্নত জাত যেগুলো, এই জাতের গরুগুলো এখানে খুব কম আসে, মাঝে মধ্যে কিছু আসে আর কি।